হ্যাঁ, ভীষণ তাড়াতাড়ি, আমাকে বাইরেই আটকে রেখেছিল।
আচ্ছা আচ্ছা, আমাদের ডিরেক্টর বাবু আছেন, দাঁড়া।
আরে দাঁড়া, দেখি বিদ্যুৎ আগে
sholok saree সিরিয়ালের আঁচল, যে কিনা পার ইন্ডাস্ট্রির মাথা, সে এখন গ্রামের বাড়িতে।
ওহ,
এবার তো সেটা কি এক্সপিরিয়েন্স মনে হচ্ছে, মানে গ্রামের লোকজনদের কেমন লাগছে বলো?
গ্রামের টিম আমার খুব ভালো, সেটা নিয়ে ব্যাপার না, কিন্তু ওদের সাথে আমি পাল্লা দিতে পারছি না। ওরে বাবা রে, কান মাথা গলা আমার সব ব্যথা, সব ব্যথা, মাথা খারাপ করে দিচ্ছে। শোলক তো শয়তানি করেছে, সেই শয়তানি এখন ভুগতে হচ্ছে আমাকে। 3 মাস লক্ষ্মী বউ হয়ে গেলে তবে আমি প্রপার্টি যা পাওয়া উচিত সেগুলো পাবো, নইলে নাকি পাবো না, শোলককে দিয়ে দেওয়া হবে। এটা কি মেনে নেওয়া যায়? এটা মেনে নেওয়া যায়? মানে এত বছর ধরে যে খাটনি করে আঁচল মুখার্জি পার ইন্ডাস্ট্রিজকে এই জায়গায় 1 নম্বরে নিয়ে গেল, প্রিয়দর্শিনী মুখার্জি থেকে শুরু হয়েছে, বেসিক্যালি গায়ত্রী দেবী থেকে শুরু হয়েছে, তারপরে প্রিয়দর্শিনী মুখার্জি অনেকটা টেনে নিয়ে গেছে, সেখান থেকে আমি চূড়ায় নিয়ে গেছি আঁচল মুখার্জি। সেখানে কি সম্ভব এটা মেনে নেওয়া?
মানে একদম আর পারছো না,
আমি নিজে, আমার তো মানে মাথা এতটাই খারাপ হচ্ছে গ্রামের ট্র্যাকের এই লোকগুলোর মাঝখানে, এতটাই নাস্তানাবুদ আমাকে হতে হচ্ছে যে আমার লিটারেলি গলা ব্যথা হয়ে গেছে চিৎকার করে করে।
মানে আর শিডিউল কেমন চলছে আর কি?
স্কেডিউল এই মুহূর্তে পুজো ব্যাংকিং এর জন্য তো বেশ বেশ হেকটিকই যাচ্ছে।
পুজোয় কি ছুটি থাকছে নাকি তখনও?
হ্যাঁ, পুজোয় ছুটি থাক না না, আমাদের স্নেহাশিস দা অলওয়েজ, মানে ব্লুজ পুজো বিষয়গুলো বা সবকিছু এগুলো অলওয়েজ খুব সুন্দর থাকে। আলাদা করে বলে না, ভালো মন্দ মিশিয়ে যদি খুব ভালো করে কাউন্ট করি তাহলে এখানে অনেক শান্তিও আছে।
শান্তি আছে?
শুটিংয়ে এক বাবা, ওনার তো মানে ওনাকে তো চলো আমরা পাই না, আমরা ওনার গল্পটা ওনার গলাটা রোজ শুনতে পাই, কিন্তু ওনার ওই অরাটা আমরা পাই, পেয়ে থাকি, দূরে থাকলেও পাওয়া থাকে।
স্নেহাশিস দা মানেই একটা বেশ বন্ডিংটাও খুব ভালো। আর এখন তো তোমাদের এপিসোড 200-তে পড়তে চললো, মানে 200-তে পড়ে গেল আর কি।
হ্যাঁ, গেল।
সেই এক্সাইটমেন্টটা বা এই যে 200-তে পা দেওয়া, প্রথম থেকে স্টার্ট করে এত দূর জার্নি, সেই জার্নিটা কেমন ছিল?
খুব সুন্দর ছিল। আর 200-তে গিয়ে আমি জার্নি এখন ক্যালকুলেট করবোই না, আমি 700-800-তে গিয়ে ক্যালকুলেট করতে চাইবো। এখনো অবধি অসম্ভব সুন্দর। আমার ইউনিট খুবই ভালো, আমাদের শোলক শাড়ির ইউনিট খুব ভালো একটা ইউনিট। ইউনিটে ইউনিটিটা আছে যেটা বেশি এনজয়েবল। কাজ যেদিন আছে যেদিন নেই সব দিনই মিলিয়ে বলছি। আমাদের ইউনিট খুব ভালো, আমাদের শুটিংয়ের জায়গাটা খুব ভালো, আমাদের গল্প দুর্দান্ত, এর থেকে বেশি আর কিছু।
আর দর্শকরা তো সোশ্যাল মিডিয়ায় sholok saree বলতেই একদম আলাদাই তাদের ক্রেজ।
হ্যাঁ, সোশ্যাল মিডিয়া রিচ সাংঘাতিক। মানে আমি এটা আগে জানতাম না, এই লাস্ট 2-3 দিনে আমাদের মধ্যে এই কথাবার্তাগুলো হয়েছে, আলোচনাগুলো হয়েছে, একটু দেখা দেখি হয়েছে যে সোশ্যাল মিডিয়াতে sholok saree ভীষণ পপুলার। আমি চাইবো টিভি স্ক্রিনেও হোক, ততটাই পপুলার হোক, মানে আরও বেশি হোক।
হ্যাঁ, তাহলে
রেটিং তো তা বড় বড় মাথারা বুঝবে।
আমি চাইবো সবাই, এখন 8:30টার টাইমিংটাও খুব ভালো হয়ে গেছে কিন্তু বাই the way, মানে 7:30টার থেকে 8:30টা আমারই ফ্যামিলি মেম্বার্স বলছে বেটার টাইমিং।
একদম। আর তাহলে দর্শকদের জন্য কি বলবে?
দর্শকদের জন্য একটাই কথা, যেমন ভালোবাসছো ঠিক তেমন ভালোবাসা বা তার থেকেও বেশি ভালোবাসা দিয়ে আমাদের sholok saree-কে আরও এগিয়ে নিয়ে যেতে হেল্প করো। অনেক পরিশ্রম থাকে, প্রচুর মানুষের প্রচুর পরিশ্রম থাকে, লেখকের অনেকটা ব্রেন থাকে, অনেক কিছু ইনভলভ থাকে এক একটা গল্পের পেছনে। তো আমরা খুব পরিশ্রম করে, মানে লিটারালি যে আমি এখন এই ট্র্যাকটা করতে গিয়ে আমার কিন্তু আজকে শরীরটাও খারাপ, কারণ ওই যে একটা গতকালই গেছে এপিসোডে আমাকে স্নান করার একটা পোর্শন দেখাতে হয়েছিল, যেটার জন্য অ্যাকচুয়ালি এসি ফ্লোরে দাঁড়িয়ে ওইভাবে জল ঢালাতে আমার ঠান্ডাও লেগে গেছে, চিৎকার করে করে গলা পুরো ব্যথা। সব মিলিয়ে এই যে এগুলোর দাম কিভাবে পাবো? তোমাদের ভালোবাসা, মানে তোমরা দেখছো এবং তার বেসিসে রেটিং। তো তোমরা এই ভালোবাসাটা আমাদের দাও, বাকি আমাদের দিক থেকে we will do our best and we love you. তোমরা না থাকলে আমরা কিছু না।
Thank you.